এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফারহানের বাংলাদেশ, শাহ কারামত আলীর বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ। শাস্তির ব্যবস্থা করুন। বাংলাদেশের মানুষ এইরকম ন্যাক্কারজনক ধৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার। ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজে। দোয়া করি আল্লাহ তাদের হেদায়েত করুন, আর হেদায়েত কপালে না থাকলে আল্লাহ যেন পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন। সম্মানিত সুধী, প্রশাসন দায়িত্ব নিবে। আপনাদের সামনে সূরা আহজাব থেকে চল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভূমিকাতে একটি কথাই বলবো, আমরা এসেছি পার্থিব কোনো স্বার্থ নাই, আছে এসেছি আল্লাহ তার রাসূলের রেজামন্দি হাসিল করতে। এই ময়দানে বসার সাথে সাথে আপনাদের সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। আর একটু পরে যখন মুনাজাত করব সম্মিলিত ভাবে, যদি আমরা দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারি, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। এতে আপনারা খুশি না বেজার? বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলা চামুন্ডারা বেজার। শয়তানের চেলা চামুন্ডা আগেও ছিল, এখনো আছে, ঠিক না? শয়তান এখন আপনাদের একটা ওয়াসওয়াসা দিবে, আপনার একটা চপের আঘাত করতে চাই। রাজি আছেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহ হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমি মূল আলোচনায় প্রবেশ করছি, আমার সঙ্গে আপনারা পড়ুন, যেন এই আয়াতের প্রতিটি শব্দের প্রতিটি বিসমিল্লাহির রহমানির রহিম।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রাপ্তবয়স্ক কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, সর্বশেষ নবী। বলেন সুবহানাল্লাহ। আপনারা বসে যান একটু, পিছনের লোকজন আপনাদেরকে দেখতে পায়, আমাকে দেখতে পায়, বসেন একটু পিছনে যান, একটু সাইড। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে। এই বিশ্বাসটাকেই বলা হয় আকীদা খাতমে নবুয়ত। আকীদা খাতমে নবুয়ত, এটা হচ্ছে ঈমান ও ইসলামের মৌলিক বিশ্বাস। এই বিশ্বাস ছাড়া কোনো মানুষ মুসলমান হতে পারে না, মুমিন হতে পারে না। এই বিশ্বাসকে যারা অস্বীকার করে তারা নিঃসন্দেহে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। সুবহানাল্লাহ বলবেন। পাঁচটি বিষয়ে এক লক্ষের উপর নবী রাসূল একমত ছিলেন। আমার কথাটা বুঝেন নাই? মাত্র পাঁচটি বিষয়ে আদম থেকে ঈসা এক লক্ষের উপর নবী রাসূল একমত ছিলেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটি প্রচার করেছেন এক লক্ষের উপর নবী রাসূল। আল্লাহ তাওহীদের ঘোষণা লাখের উপর পয়গম্বর দিয়েছেন। সুবহানাল্লাহ। লক্ষাধিক নবী রাসূল দ্বিতীয় যে বিষয়টি প্রচার করেছেন, একমত ছিলেন, তা হচ্ছে থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী।
সুবহানাল্লাহ। যত নবী এসেছেন আল্লাহর পক্ষ থেকে এই কথাটির প্রচার তারা করে গেছেন। প্রত্যেক পয়গম্বর তার কওমের কাছে আল্লাহর একত্বের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাথে এই কথাও প্রচার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন সবার পরে, ঠিক না? মাতো ভাই, আদম থেকে ঈসা সবাই আসলেন আগে। যারা আসলেন আগে তারা জানতেন কেমনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী? প্রশ্ন,
লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন, যদি তোমরা ওনার জামানা পাও অবশ্যই তোমরা ওনার উপর ঈমান আনবে এবং ওনাকে সাহায্য করবে। আল্লাহ তাদেরকে আবার জিজ্ঞেস করেছেন ওয়াদা নেবার পরে, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকা, উপর ঈমান আনবো, ওনাকে সাহায্য করবে বলেন সুবহানাল্লাহ। তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করেই নবুয়ত পেয়েছেন। এই জন্য।